ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা ইত্তেফাকের হেডলাইনটি দেখতে পাচ্ছি, একজনের অসুস্থতায় আটকা ৪.৭৫ লাখ মানুষের বেতন। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি, মে মাস শেষের পথে অথচ এখনও এপ্রিল মাসের বেতন পাননি দেশের প্রায় ৪.৭৫ লাখ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। শুধু একটি বিভাগের এক কর্মকর্তার অসুস্থতার কারণেই পুরো বেতন কার্যক্রম থমকে আছে বলে অভিযোগ উঠেছে। এতে চরম আর্থিক দুরবস্থায় পড়েছেন শিক্ষক ও শিক্ষা প্রতিষ্ঠানের অন্যান্য কর্মীরা। জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির আওতায় থাকা এসব শিক্ষক কর্মচারীর বেতন ভাতা প্রক্রিয়াজাত করে education management information system EMISL। এই সেলের দায়িত্বপ্রাপ্ত senior system analyst Khandakar Azizur Rahman বর্তমানে অসুস্থ। বিকল্প কেউ না থাকায় বেতন বিল তৈরির কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রয়েছে। ইএমআইএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন দাবি করেন, কাজ এখনও শেষ হয়নি, তবে দ্রুতই শেষ হবে। তবে কর্মকর্তারা জানিয়েছেন, প্রক্রিয়া শেষ হলেও ব্যাংকে বেতন পৌঁছাতে আরও ৪-৫ দিন সময় লাগবে। ফলে মে মাসের শেষ সপ্তাহের আগে এপ্রিল মাসের বেতন পাওয়ার সম্ভাবনা নেই। একাধিক সূত্র জানিয়েছে, শিক্ষকরা এখন তাদের ড্যাশবোর্ডে প্রয়োজনীয় তথ্য দেখতে পারছেন না। কেউ কেউ এটিকে বড় ধরনের প্রশাসনিক সংকট ঢাকার কৌশল হিসেবেও দেখছেন। শিক্ষক নেতারা বলছেন, একজন কর্মকর্তার স্বাস্থ্যগত কারণে প্রায় ৫ লাখ মানুষের বেতন কার্যক্রম থমকে যাওয়া অগ্রহণযোগ্য ও দায়িত্বজ্ঞানহীন আচরণ। শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ বলেন, ৫ লাখ শিক্ষক কর্মচারীর ভাগ্য একজন কর্মকর্তার অসুস্থতার উপর নির্ভর করতে পারে না। এটি শিক্ষকদের প্রতি চরম বৈষম্য ও পরিকল্পিত বঞ্চনার শামিল। তিনি আরও বলেন, ঈদুল আজহার আগেই পূর্ণ বেতন ও উৎসব ভাতা নিশ্চিত করতে হবে, অন্যথায় শিক্ষক সমাজকে বঞ্চিত করার দায় শিক্ষা প্রশাসনকে নিতে হবে। সূত্র জানায়, বর্তমানে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি পদ্ধতিতে বেতন প্রদান চালু হয়েছে। জানুয়ারি থেকে প্রায় ১,৮৯,০০০ শিক্ষক এই ব্যবস্থায় অন্তর্ভুক্ত হন। পরবর্তী ধাপে আরও ১.৫ লাখ যুক্ত হন। তবে এনআইডি, ব্যাংক অ্যাকাউন্ট, জন্ম তারিখ বা বানানগত ত্রুটির কারণে অনেক শিক্ষক এখনও এই ব্যবস্থার বাইরে রয়েছেন, ফলে তাদের বেতনও স্থগিত রয়েছে। বেসরকারি শিক্ষকরা অভিযোগ করছেন, সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা নির্ধারিত সময়ে বেতন পেলেও এমপিওভুক্তদের ক্ষেত্রে বারবার অবহেলার শিকার হতে হয়। এই বৈষম্যের প্রতিবাদে জাতীয়করণের দাবি আবারও জোরালো হচ্ছে। বিষয়টি জানতে মঙ্গলবার ২০ মে সকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান এবং পরিচালক মাধ্যমিক KMAM সোহেলের সঙ্গে একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের কাউকেই পাওয়া যায়নি। এমনকি খুদে বার্তা পাঠানো হলেও তারা সাড়া দেননি। তো বন্ধুরা, এই ছিল মূলত আপনাদের বেতন ভাতার আপডেট। নেক্সট আপডেট নিয়ে আমরা আবারও উপস্থিত হব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বিদায়ের আগে আরও একবার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।